সালামু আলাইকুম। আমরা দুটা গাড়ি আজকে, বেসিক্যালি দুইটা না তিনটা গাড়ি আজকে ডেলিভারি হবে। একটা হচ্ছে এটা অ্যাকোয়া জি দু হাজার সতেরো ওল্ড শেপের গাড়ি, এটা প্রিপারেশন চলতেছে ডেলিভারির জন্য। এটার সিলভার কালারের গাড়ি। আর এ পাশ থেকে যদি বলি, একটা এটা আছে সিএইচআর জিএলইডি দু হাজার আঠারো সালের গাড়ি। ভাই থাকতে পারেন, কোনো সমস্যা নেই, জাস্ট র্যান্ডম একটা ভিডিও করতেছি আর কি। এটাও ডেলিভারি হবে দু হাজার আঠারো সালের সিএইচআর ব্ল্যাক কালার। আর এরপরে একটা গাড়ি আছে, এটা হচ্ছে গিয়ে সিয়েন্টা। সিয়েন্টাতে তো বলছিলাম যে এটা দু হাজার আঠারো সালের আর সতেরো সালের এটা জিএলইডি প্যাকেজের গাড়ি। এই গাড়িটা বিক্রি হবে। আর এটা আজকে অলরেডি হোন্ডা গ্রেস দু হাজার আঠারোর ইএক্স প্যাকেজ, এই গাড়িটা আজকে অলরেডি বুকড হয়ে গেছে। তো আমরা তো ইউজুয়ালি কোনো পার্টিকুলার গাড়ি নিয়ে কাজ করি, পার্টিকুলার গাড়ি নিয়ে কথা বলি। আজকে করতেছি কারণ অনেকগুলো ইভেন্ট হয়েছে আজকে। আমাদের জাপানে গাড়ি কেনা হয়েছে, পোর্ট থেকে গাড়ি রিলিজ করা হয়েছে, দেন হচ্ছে গিয়ে গাড়ি বুকিং হইলো, গাড়ি ডেলিভারি হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আজকে খুব বিজি একটা ডে Automo Japan এর জন্য। আর ডেলিভারির আগে যেটা করতেছি, আমরা যে পলিশিংগুলোর কাজ করতেছি, একদম ইউজুয়াল যেসব কাজ হয়, রিকন্ডিশনিং কাজ শেষ, পলিশিংয়ের কাজ চলতেছে। জি প্যাকেজের একটা অ্যাকোয়া, এই গাড়িটার ভিডিও করার একটা কারণ হচ্ছে গাড়িটার অকশন গ্রেড ছিল আর, হ্যাঁ, আর এটার মাইলেজ হচ্ছে গিয়ে around sixty six thousand kilometre or sixty two, not sure about it. তো জেনুইন মাইলেজের গাড়ি। এই গাড়িটা যখন শিপে ছিল তখনই আমাদের ক্লায়েন্ট এই গাড়িটা বুক করছিলেন, হ্যাঁ। তো আমাদের ক্লায়েন্ট উনি পিছনে আছেন, আমি ওনার সাথে কথা বলবো। এই গাড়িটা বেসিক্যালি জি প্যাকেজের, আমাদের এই মুহূর্তে এখন পর্যন্ত কোনো ধরনের ভিডিও করা হয়নি জি প্যাকেজের গাড়িগুলো দেখতে কেমন হয়। বেসিক্যালি এস আর জি দুটো আইডেন্টিক্যাল গাড়ি, একই রকম। জিতেও কি স্টার্ট হয়, অনেকে ভুল ধারণা আছে জিতে পুশ স্টার্টই হয়, জিতেও কি স্টার্ট হয়। এটা পুশ স্টার্টের গাড়ি জি প্যাকেজের। জিতে গাড়ির সিটের ফ্যাব্রিক, ড্যাশবোর্ড এটা একটু পার্থক্য আসে। যদি খেয়াল করে দেখেন, এটা হেডল্যাম্প একই রকম, ফগ লাইট আসে নাই, জিতে এসে একই রকমই আসে। তবে যেটা ইম্পর্টেন্ট ফিচার সেটা হচ্ছে টয়োটা সেফটি সেন্সটা জি প্যাকেজের গাড়িতে থাকে, এই গাড়িটাতে আসছে। আর ইন্টেরিয়রের বিরাট পার্থক্য আছে। ইন্টেরিয়র দেখানোর আগে চাকার কথা যদি বলি, অ্যালয় রিম এই গাড়িটার সাথে আসে নাই, স্টিল রিমই আসছে এবং পনেরো ইঞ্চি রিম, এটাই। যদি পেছনের দিকে আসি, পেছনের দিকে পার্থক্য একদম এস প্যাকেজের মতোই, এস জি এল যেটা নেন, টেল ল্যাম্প সব কিছু আগের মতোই।
স্পয়লার, ওয়াইপার সবই সবই আছে গাড়িটাতে। স্পেস এস আর জি কোনো পার্থক্য হবে না। এই গাড়িটা যদি খেয়াল করে দেখেন, গাড়িটাতে আপনার টায়ার ইনফ্লেটার কিট আসছে। আর ভিতরে ইন্টেরিয়রে কিছু পার্থক্য আছে, আমি পার্থক্যগুলো দেখাবো আস্তে আস্তে করে। বেসিক পার্থক্য হচ্ছে গিয়ে যদি খেয়াল করে দেখেন, এটা এই ফ্যাব্রিকের সিটে, এটা ফ্যাব্রিকের কোয়ালিটি ডিফারেন্ট, ব্ল্যাক কালারের না, আপনার এটা একটু ব্রাউন একটা ফ্যাব্রিক। অ্যাকোয়াতে যেটা আমার কাছে একটা বড়, ওই পাশ থেকে আসো একটু, আমার কাছে যেটা আমি যেটা ফিল করি অ্যাকোয়াতে সেটা হচ্ছে গিয়ে একটা আর্মরেস্ট থাকলে খুব বেটার হইতো। হ্যাঁ, আর্মরেস্ট থাকলে একটু বেটার হইতো। এটাতে আর্মরেস্ট নাই, পেছনে যারা বসবেন তাদের জন্য আর্মরেস্ট থাকলে অ্যাডজাস্টেবল হেডরেস্ট থাকে, বাট এটা ফ্যাব্রিকটা কিন্তু অনেক কমফোর্টেবল, বসে আরাম পাওয়া যায়। আপনি কমফোর্ট, এটা হচ্ছে গিয়ে জি প্যাকেজটা হচ্ছে গিয়ে সিটের কমফোর্টটার জন্য। এটা চারটা ডোরে আপনার স্পিকার দেওয়া আছে। আর এখানে যদি খেয়াল করে দেখেন যে এখানে আপনার সেন্টার কনসোলের সাথে একটা লেদার, সফট লেদারের একটা আর্মরেস্ট আছে ড্রাইভারের জন্য, যেটা খুব ইম্পর্টেন্ট। এখানে আপনি যদি ব্যাগ ট্যাগ বা শপিং ব্যাগগুলো রাখতে চান, এটার জন্য একটা এখানে ক্যারিয়ার দেওয়া আছে। এই পাশে কাপ হোল্ডার দেওয়া আছে, যেটা এস প্যাকেজে আসে না। তারপরও এটা মানে কিছু কিছু এস প্যাকেজে আমরা পাই, বা জি প্যাকেজে গাড়িটাতে অ্যাভেলেবল থাকে। কেবিন লাইটটা হ্যালোজেন দিয়ে করা। মোটামুটি এটাই পার্থক্য হয় এস প্যাকেজ আর জি প্যাকেজের। আর এস প্যাকেজের মধ্যে একটা বড় পার্থক্য হচ্ছে ডোর হ্যান্ডেলসগুলো যদি খেয়াল করে দেখেন, এই ডোর হ্যান্ডেলসগুলোতে আপনার সিলভার কালার প্লেটেড করে দেওয়া থাকে। হ্যাঁ, ক্রোমের বলতে পারেন, সিলভার কালার, আমার কাছে মনে হয় সিলভার কালার থাকে, যেটা এস প্যাকেজে আসে না। এই এবার আমরা যাই যেটা এস আর জি মধ্যে বেসিক পার্থক্য, এটা সামনে থেকে দেখা যাবে। জি প্যাকেজে যেটা ইম্পর্টেন্ট, আসো তুমি বসো, তুমি বসো, তুমি তুমি দেখে নাও। জি প্যাকেজে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে ড্যাশবোর্ডটা। হ্যাঁ, যদি এটা আমি ফিল করে দেখাতে পারলে আরো বেটার হইতো। এটা ড্যাশবোর্ডটা কিন্তু সফট লেদার দেওয়া, হ্যাঁ খেয়াল করে দেখেন, হ্যাঁ সফট লেদার দেওয়া। জিতে এস প্যাকেজে আসে হচ্ছে কি আপনার প্লাস্টিক, হার্ড প্লাস্টিকের বা সফট প্লাস্টিক আসে, বাট এটা লেদার দেওয়া। এখানে যে ছোট ছোট নিকেল কাজ দেওয়া আছে, এই পাশেও আপনার ফেন্ডার ইয়াতে এসির ভেন্টগুলোতে দেওয়া আছে। এখানে শাইনি পিয়ানো ব্ল্যাক ইউজ করা থাকে। এই জায়গাটা তো একটু ডিফারেন্স আছে, এগুলা এস প্যাকেজে একদম সিম্পল প্লাস্টিক থাকে, এটাতে শাইনি পিয়ানো ব্ল্যাক দিয়ে দেয়া থাকে। এখানে যে সিলভার কালার একটা বর্ডার দেওয়া, লাইন দেওয়া আছে। এটা হচ্ছে বেসিক পার্থক্য। এসির এই জায়গাগুলোতে সব জায়গায় এরকম ছোট ছোট করে আপনার নিকেলের কাজ দেওয়া থাকে। অলমোস্ট ছোট একটা গ্লাভ বক্স, বাট এখানে আপনি এক্সট্রা স্টোরেজ পাবেন। এটা হচ্ছে বেসিক পার্থক্য। লাইটসগুলো সব হ্যালোজেনের, ভ্যানিটি মিরর সহ আসবে। টয়োটা সেফটি সেন্সের কথা বললাম। আরেকটা জিনিস হচ্ছে, তুমি তুমি বাবা বলো তো স্টিয়ারিং হুইলটা ধরে কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? কারণ এটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইল। হ্যাঁ, এস প্যাকেজে লেদার র্যাপ স্টিয়ারিং হুইল থাকে না। স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোলও দেওয়া আছে। অনেকে একটা কনফিউশন থাকে, অনেকে মনে করে যে এস প্যাকেজের গাড়িতেই স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোল থাকে, জি প্যাকেজের গাড়িতে জি প্যাকেজের গাড়িতে থাকতেও পারে। জি প্যাকেজের গাড়িতে বেসিক্যালি স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোল বা এস প্যাকেজের গাড়িতে স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোল অপশনাল, থাকতেও পারে নাও থাকতে পারে। এই গাড়িটাতে আছে। তবে এই গাড়ির একটা মজার জিনিস আছে যেটা এস প্যাকেজের গাড়িতে আসবে না। আর কালার কন্ট্রাস্ট যদি বলি, এটা ব্ল্যাক আর ব্রাউনের কন্ট্রাস্ট করা ড্যাশবোর্ডটা দেখতে অনেক ডিসেন্ট লাগে এবং গাড়ির ওভারঅল এনভায়রনমেন্টটা ম্যাচ করে গেছে ড্যাশবোর্ডের সাথে। সিটগুলোতে সব ব্রাউন কালারের সিট, কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। সিটগুলো মজা না, আরাম না বসে? তুমি একটু হেলান দাও তো, ভালো লাগতেছে? ভাল লাগবে, সবারই ভালো লাগবে। জি প্যাকেজের সিটগুলোর কারণে জি প্যাকেজটা বেশি প্রিমিয়াম লাগে। ওকে, আমি একটু ড্রাইভার সাইডে যাই, ড্রাইভার সাইডে দেখি কি কি জিনিসপত্র দেওয়া আছে। জি প্যাকেজের গাড়িটাতে বেসিক যে জিনিসগুলো সেটা হচ্ছে গিয়ে আপনার সাউন্ড সিস্টেমের কথা তো বললাম যে চারটা ডোরে আপনি স্পিকার পাবেন, লেদার অ্যাপ স্টিয়ারিং হুইল পাবেন, পুশ স্টার্ট আসতেছে এই গাড়িটাতে, টয়োটা সেফটি ফিচার্সগুলো এখানে দেওয়া আছে, আপনার সাইড ভিউ মিররের কন্ট্রোলটা এখানে দেওয়া আছে। আর এখানে যদি কনসোলটা যদি দেখি, অন্যান্য অ্যাকোয়ার মতোই আপনি এস প্যাকেজও একই রকমই থাকে, শুধু ড্রাইভার সাইডটা অটো থাকে উইন্ডো, বাকি সবগুলো পাওয়ার বাট অটো না। স্পিকার দেখা, সাউন্ড সিস্টেমটা একটু প্রিমিয়াম হবে। আর এই গাড়িটাতে জি প্যাকেজের গাড়ি, এটাতে কিন্তু রাডার ক্রুজ কন্ট্রোল সহ আসছে। আমি এটা খুব বেশি হয়তো ইউজফুল না, bangladesh এ হয়তো আমরা ইউজ করি না খুব বেশি, বাট এই গাড়িটাতে এই ফিচারটা আছে। সো লোডেড ফিচার সব কিছুই। এখন ইস্যুটা হচ্ছে গিয়ে এস প্যাকেজ আর জি প্যাকেজের মধ্যে হেডল্যাম্পে কি পার্থক্য আছে। তো আপনি এল নেন অথবা এস নেন অথবা জি নেন, বেসিক্যালি এই হেডল্যাম্পটাই থাকবে। তবে কিছু কিছু আমাদের এস স্টাইল প্যাকেজে কিছু গাড়ি আছে, এটা আসলে আমি দেখাবো। অলরেডি পোর্টে চলে আসছে, ওই গাড়িগুলো অ্যাভেলেবেল আছে বুকিংয়ের জন্য। হেডল্যাম্পটা এরকমই থাকে, প্রজেকশন বাট হ্যালোজেন বাল্ব দেওয়া থাকে, আপারটা <coughs> সহ হ্যালোজেন দেওয়া থাকে। ছোট একটা এলইডি পার্কিং লাইট আছে, ফগ লাইট নাই। এল নেন, এস নেন, জি নেন, most most of the case আপনি এরকম হেডল্যাম্পটাই পাবেন ওল্ড শেপের ক্ষেত্রে। নিউ শেপের আমাদের একটা গাড়ি আছে সিলভার কালার, আপনার চাইলে ওই গাড়িটা ব্রাউজ করতে পারেন। তো ওভারঅল এইটাই হচ্ছে গিয়ে পার্থক্য, মানে যদি এস আর জি নেন খুব বেশি আহামরি ইস্যু হবে না, কারণ ইঞ্জিন, গিয়ার বক্স আর হাইব্রিড ব্যাটারি মোটামুটি একই রকম। আমি একটু আমাদের যে ক্লায়েন্ট তার সাথে একটু কথা বলবো যে কারণ উনি গাড়িটা আসার আগে শুধু অকশন শিট দেখে এবং ছবি দেখে গাড়িটা বুকিং করছিলেন। তো অনেস্ট ওনার অবজারভেশনটা একটু জানা দরকার। তাই তো আমরা সবসময় কী করি, ক্লায়েন্ট আসে গাড়ি ফিজিক্যালি দেখে, কারণ ট্যাঞ্জেবল একটা প্রোডাক্ট সামনাসামনি দেখতেছে, ধরতেছে, ফিচারগুলো টেস্ট করা যাচ্ছে।
রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ,
আপনি দেখেন নাই, গাড়ি শিপে ছিল, আপনি অকশন শিটটা দেখছেন, গাড়ির ছবি দেখছেন।
একদম ব্লাইন্ডলি। হ্যাঁ,
গাড়ি প্রাইস ওয়াইজ আমি না গেলাম, অ্যাকুয়া হোক বা যে কোনো গাড়ি হোক, ডিসিশন নেওয়াটা কত ইজিয়ার ছিল আর কতটুকু কষ্টকর ছিল?
আহ, এটা একটা ব্লাইন্ড গেম অবভিয়াসলি, বাট মানে I relied on you, this is the first thing. তারপরে হচ্ছে যে উম, আসলে গাড়ির ব্যাপারে কিছু না জেনে সিদ্ধান্ত নেওয়া তো ডিফিকাল্ট। মানে I learn from you how to analyze a car, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। ওই কারণেই ডিসিশনটা নিতে ইজি হয়েছে। সো আমি যখন দেখলাম যে না, যেই ইস্যুসগুলো কনসিডার করা উচিত গাড়ির আহ, কেনার ক্ষেত্রে, তো Noman personally help me to understand all those all of those things. Then I decided and I just finalized it.
হ্যাঁ, আপনার মনে হয় দুইটা মিটিংয়ে গাড়ি পারচেজ করা হয়েছে তাই?
হ্যাঁ।
আচ্ছা ভাই, এখন আপনি কিন্তু আপনাকে কিন্তু এই গাড়িটা যে অকশন গ্রেড আর, এটা বলে কিন্তু আমি গাড়িটা, এটা mileage sixty two sixty three.
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে in sixty two thousand one twenty five.
আচ্ছা ভাই, এই মাইলেজটা দেওয়া ছিল টু গো থ্রু, আপনি অকশন শিটটাও দেখছেন এই গাড়িটাতে কোন জায়গায় রিপেয়ারমেন্ট বা রিপ্লেসমেন্টের ইস্যু ছিল,
হ্যাঁ হ্যাঁ সেটা আছে, পেছনে রিপেয়ার ছিল একটু, ডো- ওই ডান দিকে ডোরে রিপেয়ার ছিল, that ওয়াজ ডিসক্লোজড.
আর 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 কোনো বিশেষ ইস্যু ছিল না।
না, আর কেউ ছিল না।
তো আর পয়েন্ট থাকার পরও আমরা আপনি কিন্তু জাস্ট অকশন শিট এবং ছবিটা দেখে বুঝতে পারছেন যে গাড়ির কোয়ালিটি কীরকম হবে, ওটার উপর বেস করে আপনি ডিসিশন।
হ্যাঁ, হবে, হ্যাঁ।
অনেকে থাকে কীরকম, মানে একটু কনজারভেটিভভাবে কনজারভেটিভভাবে চিন্তা করে যে ফোর পয়েন্ট বা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি হলে উনি দেখে বুঝতে চায়।
হুম হুম
আপনি আজকে গাড়িটা বুঝে নিচ্ছেন, গাড়ি অলরেডি রেজিস্ট্রেশন ডান। আপনি আমাকে একটু বলেন, মানে গাড়ি ফিজিক্যালি দেখার আর অকশন শিটটা ভেরিফাই করা বা গাড়িটার ছবিগুলো দেখে যে সেলার তার পাস্ট ট্র্যাক রেকর্ড দেখলে গাড়ি না দেখেও কেনা যায় কিনা,
এক্স্যাক্টলি, মানে that that that's what I am talking. আসলে মানে সেলারের ব্যাকগ্রাউন্ড অ্যান্ড সেলারের ইন্টিগ্রিটি is important. তো সেলারের ব্যাপারে আমার যেই মানে ইনফরমেশন ছিল, তারপরে তার সঙ্গে এসে কথা বলার পর আমি যে ইনফরমেশন পেয়েছি, that enhanced my knowledge and I was enriched. কারণ ওই ইনফরমেশন না হলে কিন্তু আর পয়েন্টের গাড়ি কি সেই জিনিসটা আমি জাজ করতেই পারতাম না, যে আর পয়েন্টের গাড়ির প্রজ এন্ড কনস কি, ফোর পয়েন্ট ফাইভ কি, ফাইভ কি বা থ্রি কি। তো একটা ফোর পয়েন্ট ফাইভ পয়েন্টের গাড়িও যে মানে is more worst than an R grade, এটা price price matters and also the condition of the car.
because the price matters.
Condition যদি ভালো থাকে, চেসিস, যেটা আমাকে নোমান বলেছে যে যদি গাড়ির চেসিসটা কমপ্লিটলি ওকে থাকে, তাহলে মানে you should go for that.
No issue to buy.
কারণ একটা ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ পয়েন্টের গাড়ির যদি চেসিসের মধ্যে ঝামেলা থাকে, you never thought of, you never dream to buy it. এই হচ্ছে মানে আমার মানে মানে closure and bottom line.
ওইটাই ওইটাই একটা জিনিস যে আমাদের অনেক অনেক ক্লায়েন্ট থাকে কিরকম, মানে গাড়ি প্রি বুক করতে গেলেও কনফিউশনে ভোগ করে, কারণ কি ভাই এটা এক টাকা জিনিস না, এটা লাখ টাকার জিনিস।
Exactly, exactly. হ্যাঁ, লাখ টাকার জিনিস and it's an investment.
দ্বিতীয় হচ্ছে গিয়ে এই গাড়িটা আপনি পারচেস করে ঠকে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ অনেকেই এরকম বোধ করে যে ইন্ডাস্ট্রিতে বা এই ট্রেডে এরকম ইস্যুসগুলো আছে।
হুম আছে আছে, ট্রেডে অনেক কিছু আছে, হ্যাঁ।
তো আপনি বা আমি ক্লায়েন্টদেরকে শুধু বলার জন্য যে আমরা যখন গাড়িটা সেল করি, সেল করার আগে স্টেজগুলোর মধ্যে গাড়িটা ওভারঅল হিস্ট্রিটা যদি আপনি জেনে নিতে পারেন, ভেরিফাই করে নিতে পারেন, গাড়িটার ছবি দেখলেন এটার মধ্যে এই এই জিনিসগুলোতে আসতেছে, তো আমরা আসার পরে ফিজিক্যালি চেক করলাম গাড়িটা, হ্যাঁ এটা সব ঠিক আছে, কারণ আপনি কিন্তু এটা আমার নামানা থেকে টেস্টও করাইছেন এবং তারা আপনাকে কোনো ব্যাড রিপোর্টও দেয় না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হুম ঠিক আছে, টেস্টও করিয়েছে অ্যান্ড না, এভরিথিং ওয়াজ গুড।
সো সব কিছু মিলে যখন এই কম্প্যাক্ট জিনিসটা করা যায়,
হুম
আপনি কিন্তু ফুল পেমেন্ট করতেছেন না, একটা পার্শিয়াল অ্যামাউন্ট পেমেন্ট হচ্ছে, গাড়ি আসতেছে, আপনি চেক করতেছেন, আপনি স্যাটিসফ্যাকশন নিচ্ছেন, থার্ড পার্টি একজন ভেরিফাই করে দিচ্ছে যে হ্যাঁ এভরিথিং is okay, তো আপনি এরপরে বাইং ডিসিশন।
না, হ্যাঁ হ্যাঁ হুম is okay.
তো এটার মধ্যে খুব বেশি কমপ্লিকেশন আমার কাছে মনে হয় না।
কমপ্লিকেশনস নাই আর risk exposure is very low. Risk exposure low এই কারণে আমি মাত্র পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করেছি, তারপরে এসছে without paying anything, I just take it away and get it tested.
তো আমরা যেই জিনিসটা দিয়ে গাড়িটা সেল করতে চাই এটা হচ্ছে গিয়ে গেইনিং the trust.
হ্যাঁ,
একটা শুধু গাড়ি বিক্রি হলো ওইটা একটা ধরনের জিনিস, একটা গাড়ি সেল করার সাথে আপনার একটা ট্রাস্ট, একটা রিলেশনশিপ ক্রিয়েট হইলো, ওই জিনিসটা যখন আসবে, এটা তো মাইক্রোফোন, আমরা একটু কথা বলতেছি, এটা জিনিসটা যখন যখন চলে আসে তখন কিন্তু ওই গাড়িটা নিয়ে আপনার কোনো হেডেক থাকবে না, কারণ আপনি আমার কাছ থেকে শুনলেন, থার্ড পার্টির দিকে শুনলেন।
এক্স্যাক্টলি, ট্রাস্ট। হ্যাঁ, একটা ট্রাস্ট তৈরি হয়, রিলেশনশিপ হয়। হুম কথা বলছি, সরি সরি, মাইক্রোফোন কথা বলছি, তুমি দাঁড়াতে পারো। এক্স্যাক্টলি,
এই ইস্যুসগুলো নিয়ে বেসিক্যালি ভিডিওটা করা। আর জি প্যাকেজের গাড়ি তো আপনি দেখছেন, বিউটিটা অন্য জায়গায়, ইন্টেরিয়রের লাক্সারি বা ইন্টেরিয়রের কমফোর্টটাই
হ্যাঁ, অন্য জায়গায় লাক্সারি। এটাই আমি একটু বলতে যাচ্ছিলাম লাস্টলি, সেটা হচ্ছে যে যখন আমি গাড়িটা আসলো, যেটা ছবিতে দেখেছিলাম, আমি আসার পরে ইন্টেরিয়রের যে ড্যাশবোর্ডটা, dashboard was better than the pictures.
হুম ছবিতে তার তার থেকে বেশি ভালো লাগে।
ওটা আমার কাছে ভালো লেগেছে, ছবিতে যা ছিল তার চেয়ে ভালো লাগছে। ওইটা আমি মানে আসার পর পরে দেখে বলেছি, that was my comment আর কি ইনিশিয়ালি। Thank you.
ঠিক আছে ভাইয়া, ওকে, আজকে এই পর্যন্ত। যদি কোনো ধরনের আপনাদের আমাদের স্টকগুলো নিয়ে কোনো কোয়েরিজ থাকে, অ্যাকুয়া আমাদের অলরেডি আরও তিনটে অ্যাকুয়া আছে, এস প্যাকেজেরই সবগুলা, এস স্টাইল প্যাকেজ, দু হাজার সতেরোর ওল্ড শেপের দুইটা আছে আর একটা সতেরোর নিউ শেপের আছে। সো স্টকগুলো ব্রাউজ করার জন্য আমাদের ওয়েবসাইট আপনি ভিজিট করতে পারেন। কমিউনিকেশন আমাদের ফেসবুকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করলে আপনারা আবার ডিটেল ইনফরমেশন আমরা দিয়ে দেবো। Thank you, আসসালামু আলাইকুম।